হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে ভারত। জানাবো ডক্টর ইউনূস তারেক রহমান সমঝোতা, ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন জামায়াত এনসিপি। এবং সর্বশেষ জানাবো জেলখানায় আওয়ামী লীগ নেতার গোপন পরিকল্পনা ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে ভারত। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর ভারতের কাছে হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা, কিন্তু ভারত হাসিনাকে ঢাকার কাছে তুলে দিতে রাজি নন। তারা চায় শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের ক্ষমতায় দেখতে। প্রায় ১০ মাস যাওয়ার পর শেখ হাসিনা আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগের ভিত্তিতে হাসিনার বিচার কাজ শুরু করা হয়। বিচারে ৫ অভিযোগ আমলে নিয়ে হাসিনাকে গ্রেফতারের নির্দেশ দেন আদালত। হাসিনাকে আবারও ফেরত চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, কিন্তু এবার হাসিনাকে ফিরিয়ে দিতে রাজি নন নয়াদিল্লি। অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ভারতের সাথে সম্পর্ক তলানিতে নেমেছে। অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসে মোদী সরকার মেনে নিতে পারেনি, এমনকি ডক্টর ইউনূসের কৌশলে মোদী সরকার বারবার পরাস্ত হয়েছে। এক কথায় মোদীর ঘুম হারাম করে দিয়েছে ডক্টর ইউনূস। এমন অবস্থায় মোদীর একমাত্র ভরসা বিএনপি। যেহেতু শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় বসাতে পারছে না, সেহেতু বিএনপি এখন ভারতের একমাত্র ভরসা। এদিকে হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে ঘটে চলেছে একের পর এক ঘটনা। বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম খবর প্রকাশ করতে থাকে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন, এ কারণে অনেকে পালিয়ে ভারতে চলে আসছেন। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি বলে নিশ্চিত করেছে ভারতেরই প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দু। রোববার গত ৬ বছরের সরকারি তথ্য বিশ্লেষণের ভিত্তিতে করা ওই প্রতিবেদনটি প্রকাশিত হয়। এদিকে গত ৫ আগস্ট থেকে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখান থেকে একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছেন। বিবৃতি প্রসঙ্গে কথা বলেছেন নিউজ টাইমের বর্ষিয়ান সাংবাদিক দীনেশ কে ভোরা। তিনি প্রশ্ন তুলেছেন, অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা এক ব্যক্তি কিভাবে বিবৃতি দিতে পারেন? আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি একটি দেশে কূটনৈতিক আশ্রয় নিয়ে থাকে তখন তিনি বিবৃতি দিতে পারেন না, কিন্তু শেখ হাসিনা সেই নিয়মের উল্লঙ্ঘন করেছেন। ভোরার মতে শেখ হাসিনা যা বলছেন তা আসলে মোদী সরকারের শিখিয়ে দেওয়া বুলি। মোদী সরকার আসলে শেখ হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে হাসিনাকে দিয়ে। ভোরার মতে এই প্রবণতা আসলে আগুন নিয়ে খেলার সমান আত্মঘাতী পদক্ষেপের সঙ্গে তুলনীয়। এর আগে নেপালের সঙ্গেও এমন আচরণ করেছে ভারতের মোদী সরকার। নেপালের সংবিধানে নাক গলিয়ে পার্বত্য রাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি করে ভারত।
অখণ্ড নেপালের মানচিত্রে সংসদ দেখিয়ে বিতর্ক তৈরি করে দেশটি। যদিও নেপাল সরকার ভারতকে বেশি দূর এগোনোর সুযোগ দেয়নি। প্রতিক্রিয়ায় ভারত নেপালে প্রয়োজনীয় সামগ্রী পাঠানো বন্ধ করে দেয়। যদিও আজ পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সে কথা স্বীকার করেনি। সেদিন থেকে নেপালের মানুষ ভারতকে ঘৃণা করে। এমনকি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও চীনপন্থী। তাই ভারতের পদক্ষেপ বুমেরাং প্রমাণিত হয়েছে। এর থেকেও বড় ভুল এখন বাংলাদেশের সঙ্গে করেছে ভারত, শেখ হাসিনাকে মোহরা বানিয়ে। বাংলাদেশ বারবার ভারতকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার পরামর্শ দিচ্ছে, কিন্তু ভারত সে কথা কানে তুলছে না। এদিকে ভারত শেখ হাসিনাকে এতটাই ক্ষমতা দিয়ে রেখেছে যে তিনি সে দেশে বসে বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করে যাচ্ছেন। শেখ হাসিনাকে এখনই না থামালে দুদেশের সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে বলে মনে করেন সাংবাদিক ভোরা। মালদ্বীপ, নেপাল, ভুটানের মতো একই ভুল বাংলাদেশের সঙ্গে করছে ভারত। নিজেকে বিশ্বগুরু প্রতিপন্ন করার লক্ষ্যে আসলে আগুন নিয়ে খেলছে ভারতের মোদী সরকার। ডক্টর ইউনূস তারেক রহমান সমঝোতা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন জামায়াত এনসিপি। দেশের রাজনৈতিক অঙ্গনে হাওয়া বদল হতে শুরু করেছে। সবশেষ অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নতুন বার্তা দিয়েছে। এই বৈঠকের পর জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ রাজনীতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারে প্রশাসনের বিভিন্ন জায়গায় মূলত জামায়াতপন্থীদের আধিক্য দেখা গেছে, আর মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করেছে এনসিপি। শুক্রবার ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক যেন রাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। বৈঠকের পর অন্তর্বর্তী সরকার ও বিএনপির পক্ষ থেকে যৌথ বিবৃতিতে মূলত নির্বাচনের সময়কে গুরুত্ব দেওয়া হয়েছে। এই বৈঠককে কেন্দ্র করে সবার নজরও ছিল সেদিকে, কারণ এর আগে অধ্যাপক ইউনূস গত 6 জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা দিয়েছিলেন, আর বিএনপি ডিসেম্বরে নির্বাচন দাবি করে আসছিল। যৌথ বিবৃতিতে ফেব্রুয়ারিতে অর্থাৎ দুই পক্ষের মাঝামাঝি সময়ের বিষয়ে দুই পক্ষের সম্মতির কথা উঠে এসেছে। গণমাধ্যমে যৌথ বিবৃতি প্রকাশের পর লন্ডনের ওই বৈঠক নিয়ে নানা মন্তব্য দিতে শুরু করেছেন রাজনৈতিক নেতারা। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম বলেছেন, অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠকে নির্বাচনের মাস ও তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার ও সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি। তাদের ভাষ্য, এই সরকার শুধু নির্বাচন দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো রূপ নয়, বরং একটি অভ্যুত্থানের ওপর দাঁড়িয়ে দেশের মানুষের অসংখ্য ত্যাগের ওপর দাঁড়িয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ একটি অন্তর্বর্তীকালীন সরকার। জামায়াত শুক্রবার তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে কিছুটা সময় নিয়েছে। দলটি বিষয়টিকে যে অধিকতর গুরুত্ব দিয়েছে তার প্রমাণ হলো তারা নির্বাহী পরিষদের বৈঠক ডেকেছে। শনিবার এই বৈঠক শেষে গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে লন্ডনের বৈঠক নিয়ে দলটির অসন্তোষ প্রকাশ পেয়েছে।
জামায়াত বিবৃতি দিয়ে বলেছে, লন্ডনে সফরকালে তারেক রহমানের সঙ্গে বৈঠক, বিদেশে যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি দেওয়া এদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় ঘটেছে। এর মাধ্যমে অধ্যাপক ইউনূস বিএনপির প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মনে করছে জামায়াত। জামায়াতের প্রতিক্রিয়ায় বোঝা যাচ্ছে, লন্ডনের বৈঠকের পর ঘোষিত নির্বাচনের সময় নিয়ে জামায়াতের প্রতিক্রিয়ায় বোঝা যাচ্ছে, লন্ডনের বৈঠকের পর ঘোষিত নির্বাচনের সময় নিয়ে জামায়াতে মূলত উদ্বিগ্ন নয়। কারণ এর আগে গত 16 এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের ব্রিফিংকালে 2026 সালের রোজার পূর্বে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে মর্মে জামায়াত নিজেদের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিল। জামায়াতের মূল উদ্বেগের বিষয় হল নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হওয়া নিয়ে। দলটি বিবৃতিতে বলেছে, সরকারের নিরপেক্ষতা এবং অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তার নিরসনকল্পে প্রধান উপদেষ্টার ভূমিকা জাতির সামনে স্পষ্ট করুক। 5 আগস্টের পর থেকে জামায়াত এনসিপি অন্তর্বর্তী সরকারের আনুকূল্য পেয়ে আসছে এমনটা লক্ষ্য করা গেলেও এবারের পরিস্থিতি সেটি বদলে দিয়েছে। অধ্যাপক ইউনূসের সরকারের সঙ্গে বিএনপির সমঝোতা বর্তমান পরিবেশ বজায় থাকলে আগামী নির্বাচনের আকাশ বিএনপির জন্য পরিষ্কার। কিন্তু এই পরিস্থিতি জামায়াত ও এনসিপির সামনে যেমন কালো মেঘ। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে জামায়াত যে বিরোধী দলের ভূমিকায় থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। আর এনসিপির অবস্থান হবে তৃতীয় সারির দলগুলোর কাতারে। দেশের সার্বিক পরিস্থিতিতে মূলত অধ্যাপক ইউনূসও হয়তো চাচ্ছেন যে কোনো দলের প্রতি বিশেষ দৃষ্টিভঙ্গি না রেখে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে যেতে। এটি করা গেলে পরবর্তীতে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করলে অধ্যাপক ইউনূসকে কোনো প্রশ্নের মুখোমুখি হতে হবে না। সব মিলিয়ে ফেব্রুয়ারি পর্যন্ত আর সময় আছে প্রায় 7 মাস। এর মধ্যে রাজনৈতিক পরিস্থিতির পানি কোন দিকে গড়ায় তার উপর নির্ভর করছে দেশের রাজনীতির ভবিষ্যৎ। জেলখানায় আওয়ামী লীগ নেতার গোপন পরিকল্পনা ফাঁস। কারাগার থেকে মোবাইল ফোনে দলীয় অপরাধী চক্রের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। এমন বিস্ফোরক তথ্য ফাঁস হওয়ার পর চাঞ্চল্য ছড়িয়েছে প্রশাসন সহ রাজনৈতিক অঙ্গনে। কারার সূত্র জানায়, ঝিনাইদহ জেলা কারাগারে বন্দী থাকা অবস্থায় নিয়মিতভাবে মোবাইল ব্যবহার করতেন মিন্টু। শুধু তৃণমূল নেতাকর্মী নয়, অপরাধ জগতের চিহ্নিত কিছু সদস্যের সঙ্গেও ছিল তার সরাসরি যোগাযোগ। অভিযোগ আছে, এই অনিয়মে কারা কর্মকর্তাদের একটি অংশের সহায়তা পেয়েছেন তিনি। বিনিময়ে ঘুষ ও মোটা অঙ্কের টাকার লেনদেনের কথাও উঠে এসেছে। স্থানীয়রা বহুদিন ধরে আঁচ করতে পারছিলেন মিন্টুর এই সুবিধা প্রাপ্তির বিষয়টি, কিন্তু রাজনৈতিক প্রভাব ও ভয়ের কারণে কেউ প্রকাশ্যে কিছু বলেননি। বিষয়টি সাম্প্রতিক সময়ে ফাঁস হয়ে যাওয়ার পর কর্তৃপক্ষ তাকে গোপনে অন্য একটি কারাগারে স্থানান্তর করেছে। এ বিষয়ে ঝিনাইদহ জেলা কারাগারের জেল সুপার আবু ইউসুফ জানান, আমি আসার আগেই বন্দি মোবাইল ব্যবহার করেছেন বলে শুনেছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তদন্তের পর যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তবে কিভাবে একজন বন্দী স্মার্টফোন ব্যবহার করেন এই প্রশ্নে তিনি স্পষ্ট উত্তর দেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।